দর্শক, এই সেই সুফি আব্দুল কাইয়ুমের মাজার, যার মাজার ভাঙ্গন নিয়ে অত্র এলাকায় সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন শুরু হয়েছিল। আসলে এই সেই মাজার কিসের মাজার আমরা এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করেছি। খেবা খাড়া এই মাজারটি ভেঙেছে। আমি যদি বলতে চাই, আধ্যাত্মিক নগর Sylhet এর যে বটেশ্বর রোড অর্থাৎ চূড়াবহর, সেই চূড়াবহর থেকে সরাসরি সংযুক্ত হয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি Sylhet এর এসএমপি ডিসি মহোদয় সহ এবং Sylhet এর এসএমপি যে উদ্বোধন কর্মকর্তা রয়েছেন ওসি সহ ফাঁড়ির ইনচার্জ সহ সবাই এখানে উপস্থিত হয়েছেন। আসলে কি হয়েছে এখানে আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি সরাসরি বাংলা টাইম মিডিয়া। আপনারা জানেন যে গতকালকে গতকালকে যে শুক্রবার, সেই শুক্রবার ফজরের নামাজের পরপরই অর্থাৎ দুপুর সকাল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এই ঘটনাটি ঘটে এখানে। এবং কি যারা এই ঘটনাটি ঘটিয়েছে তারা কিন্তু আপনারা দেখেছেন তাদের এই একটি আইডি থেকে ভিডিও করে তারা পাবলিশ করেছিল এবং ফেসবুকে এবং সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। এরকমভাবে যে যারা এই মাজারটা ভাঙছিল সেই তারাই কিন্তু আপনারা দেখেছিলেন যে তারা তাদের ফেসবুক একটা পেজে তারা ছেড়েছিল, তখনই অবস্থায় কিন্তু ভাইরাল হয়েছিল। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে এসে উপস্থিত হয়েছেন ডিসি সহ যে শাহপরান থানার এসএমপি যে নতুন কর্মকর্তা হয়েছেন ওসি মহোদয় মনির ভাই সহ এসে উপস্থিত হয়েছেন। আজকে আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো আসলে কি দেখলেন এসে আর কি আসে বিষয়। ভাই, আপনি কি ভালো আছেন? আমরা শুনেছি এখানে ডিসি মহোদয় এসেছেন। আপনি এখানে এসে ডিসি মহোদয় সহ এসে উপস্থিত হয়েছেন সেই মাজারটা। গতকালকে তখন আমরাও কিন্তু খবর পেয়েছিলাম, কিন্তু আমি আসার চেষ্টা করেছিলাম, অনেক হুমকির মধ্যে ছিলাম, যার কারণে আসতে পারিনি। আমি এই মুহূর্তে ডিসি মহোদয়ের কাছে জানার চেষ্টা করবো। স্যার ভালো আছেন? এই যে মাজারটা এখন দেখলেন,
আপনি লাইভে আমি কথা বলবো না, ইন্টারভিউ নিয়েন। হ্যাঁ, ইন্টারভিউতে কথা বলবো।
আচ্ছা ঠিক আছে, আমরা ডকুমেন্টারি একটা করবো, তখন নিব।
হ্যাঁ, আপনি ইন্টারভিউ নিয়েন, ইন্টারভিউ নিতে।
আচ্ছা ঠিক আছে। এই মুহূর্তে ডিসি মহোদয়ের আমরা পরবর্তীতে নেব, সবাই যুক্ত থাকেন। আমি এখন দেখানোর চেষ্টা করছি যে মাজারটা ভাঙ্গা হয়েছিল, সেই মাজারের বর্তমান অবস্থা এবং আসলে এই মাজারের কর্তৃপক্ষ যারা রয়েছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব। উনি ডিসি মহোদয় এখন বলেছেন যে ইন্টারভিউ দেবেন, বাট কথা বলবেন না। আজিজ ভাই একটু। তো প্রিয় দর্শক, এখানে এই মুহূর্তে আমরা দেখেছি যে ডিসি মহোদয় এসেছেন এবং এসএমপির যে শাহপরান থানার অফিসার ইনচার্জ যিনি মনির ভাই নতুন জয়েন করেছেন উনিও এসেছেন। এবং এই অত্র এলাকায় আপনারা জানেন যে ফাঁড়ি ইনচার্জ যে আজিজ, সে আজিজ ভাই উনিও এসেছেন। আমরা তুলে ধরার চেষ্টা করেছি, সবাই সাথে থাকবেন।